তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো ফেলে দেওয়া জিনিস থেকে আজকে একটা কাজের একটা জিনিস তৈরি করার চেষ্টা করব। সেটা হলো আমি একটা নষ্ট ডিম লাইট দিয়ে কীভাবে আবার সেটা ব্যবহারযোগ্য করা যায় বা কি করা সম্ভব সেটাই দেখানোর চেষ্টা করব আজকে ভিডিওতে। তো বন্ধুরা, লাইটটা একটু সমস্যা হচ্ছে, তারে একটু লুজ কানেকশন হয়েছে, কিছু মনে করবেন না। তো প্রয়োজন যা যা, এই যে এইরকম একটা চার্জিং কেবল, এটা মোবাইলের চার্জিং কেবল, যে কোনো একটা কেবল নিয়ে নেবেন। এটা ছিঁড়ে যায় অনেকের, কিন্তু আমাদের পুরো বাতিল হয়ে যায়, তখন আমরা এই অংশটুকুই প্রয়োজন নিয়ে নেব। আর এই যে এরকম একটা 3 ভোল্টের একটা লাইট, এটা হলো অরেঞ্জ কালারের, হলুদ কালার পাইনি বিধায় আমি এই কালারের নিয়েছি। আপনাদের পছন্দের কালারের নেবেন বা ডিম লাইটের রঙের। একটা কেসিং নিয়েছি, এটাকে আমি খুলে নিয়েছি আর ভিতরের জিনিসপত্র সব ফেলে দিয়েছি। তো আমাদেরকে এই চার্জিং পোর্টটাকে এখানে ফিট করতে হবে, তো ফিট করে নিব আমি। তো বন্ধুরা, এই যে এখানে আমি এই কর্নারে একটা হোল ছিল, সেখানে আমি এটা ফিট করছি। আপনার গ্লুগান আটা দিয়ে সুন্দর করে ফিট করবেন। এবার 3 ভোল্টের এলইডির সাথে আপনাদের একটা কাজ করতে হবে। আমার কাছে নেই, যার কারণে একটা 2.2K resistor লাগাবেন, একটা 2.2 রেজিস্টার লাগাবেন এই কালার এই সাইজের এলইডির সাথে 2.2 একটা রেজিস্টার। আর না থাকলে আলো একটু বেশি কম হয়ে যাবে, 470-এ একটা রেজিস্ট্যান্স লাগাবেন। এই যে আমি আলো আপনাদের জাস্ট দেখানোর উদ্দেশ্যে আমি কানেকশনগুলো করে নেব। এখানে প্লাস মাইনাস ছোট্ট করে এই যে পিনের পার লেখা থাকে, আপনারা দেখে নেবেন। এখানে সোল্ডার করা, যার কারণে দেখাতে পারলাম না আমি। এই যে পিনের সাথে আমি মাইনাসটাকে মাইনাসের সাথে সংযোগ দিয়ে সোল্ডার করে নেব। দিয়ে আমি এখানে রাং দিয়ে সোল্ডারিং করে দেব। দেখতে পাচ্ছেন আমি মাইনাসটির সাথে মাইনাস এবং প্লাসটির সাথে প্লাস তারটি লাগিয়ে দিচ্ছি।
এখানে আমি ছোট্ট একটা তার আলাদা করে লাগিয়ে রেখেছি, কারণ হলো যখন আমি এই দেখেন এই তারটা লাগানোর কারণ, যখন আমি রেজিস্টারটা আনবো 2.2, 3 ওয়াটে লাগালে, 3 ওয়াট না 2 ওয়াটের একটা রেজিস্টার এখানে লাগিয়ে দিবেন। আমি তারটা খুলে তখন লাগিয়ে নিব। তো এবারে ভিতরে এটাকে সেট করে নিতে হবে। এটাকে সেট করে আমি ফিটিং করে নিব। তো বন্ধুরা, আমাদের ডিম লাইটটি কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণরূপে। তো চলুন চার্জারে দিয়ে টেস্টিং করি। এই তো দেখতে পাচ্ছেন কাজ করছে। আমি এখানে লাইটগুলো বন্ধ করে দেই, দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর হচ্ছে। তো বন্ধুরা, আমি লাইট তারটাকে আবার লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, ওখানে আপনারা রেজিস্টার ব্যবহার করবেন, নাহলে লাইটটা কিন্তু কেটে যাবে। আমি জাস্ট দেখানোর উদ্দেশ্যে, অবশ্যই 470-এ ব্রাইটনেস কম হবে, 470 রেজিস্টার লাগাবেন, না হয় 2.2। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের মাত্র সর্বোচ্চ লাইক উঠছে 17টি এবং সাবস্ক্রাইবার মাত্র 14টি। তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।